আসসালামু আলাইকুম, আমি শাকিল বলছি। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন বা আমার পেজের সাথে যুক্ত আছেন তারা মোটামুটি সবাই আমাকে চিনেন, জানেন, ঠিক আছে? আপনাদের কাছে আজকে একটা বিষয় বলি যে দেখেন, আমার দুটো হাত না, আমি এক হাত খালি আর এক হাতে ভিডিও করছি মোবাইলটাকে এভাবে ধরে ধরে, তাই না? আচ্ছা, তো আপনি যদি জীবন চলার পথে আপনাকে অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু বলবে এবং সেটা যদি মাথায় নেন তাহলে আপনার জন্য অনেক কিছু, মাথায় না নিলে কোনো কিছুই না। যদি আপনাকে উদাহরণস্বরূপ আমি দেখাই তাহলে সেটা কি দেখেন, আমি দেখেন এক হাতে ভিডিও করছি আর এক হাত খালি। যেমন এই হাত আমার খুব ইজিলি আছে, নর্মালি চল, কিন্তু আমি এইভাবে যখন ভিডিও করছি, এইভাবে যদি আমি মোবাইলটা ধরে ভিডিও করে টানা 2 মিনিট, তখন আমার হাত আস্তে আস্তে একটু ব্যথা ধরবে। 5 মিনিট যদি করি তাহলে আর একটু ব্যথা করবে। 6-7 মিনিট যখন করতে যায় তখন আরও বেশি ব্যথা করবে, ঠিক আছে? কিন্তু আমি যখন ধরেন এভাবে ছেড়ে দিলাম, তখন যদি আবার যদি তখন কি হয়, তখন এই বিষয়টা আমার হাতটা ইজিলি লাগতেছে, তাই না? এখন আবার এই হাতে দেখেন আস্তে আস্তে কি শুরু হচ্ছে, মানে যে টানা ধরে আসি এটা মোবাইলটা এবার ধরে ভিডিও করছে তখন ব্যথা শুরু হচ্ছে। কিন্তু এটা যদি ছেড়ে দিই তাহলে আবার এটা দিই তাহলে এটা ফ্রি। এটাই বুঝাতে চাচ্ছি, আপনি যদি এভাবে আপনার হাতে যদি ভিডিওটা যদি 5 মিনিট করেন একটু ব্যথা, 9 মিনিট 10 মিনিট করলে একটু ব্যথা, 15 মিনিট করলে পুরো ব্যথা হয়ে যাবে, তখন আপনি বাধ্যগত হয়ে আপনি হাতটা ছেড়ে দিতে হবে। এটা বুঝাতে চাইছি। কিন্তু আপনি জীবন চলার পথে আপনাকে অনেক অনেক কিছু বলবে, আপনি কি করছেন না কেন করছেন এটা দেখার বিষয় না। ভাই, আমরা পুরুষ, আমাদের দিন শেষে টাকা লাগবে, সৎ বৈধ পথে মানে হালাল ইনকাম আমাদের দরকার, ঠিক আছে? আপনি কি করছেন, কি ব্যবসা করছেন, কি কাজ করছেন সেটা দেখার বিষয় না, টাকা দরকার। এবং আমরা অবশ্যই বিশ্বাস করি আপনি সৎ পথে ইনকাম করবেন। তাহলে আপনি যখন ইনকাম করতে যাবেন অনেকে অনেক কিছু বলবে, সেটা কান দিবেন না, সেটা কান দিয়ে শুনছেন ফেলে দেন। এভাবে যখন দেখেন আমার হাত এখন ব্যথা করছে 2 মিনিট, এখন ছেড়ে দিলাম, আমার ব্যথা নাই, ক্লিয়ার, ভালো লাগতেছে। কিন্তু আবার যদি ধরি তাহলে ব্যথা। তার মানে এটা বোঝাতে চাচ্ছি অনেকে অনেক কিছু বলবে, ওইদিকে কান দিবেন না। আপনি আপনার রাস্তায় চলবেন, আপনি আপনার উদ্দেশ্য মতো চলবেন, আপনি আপনার লক্ষ্য ঠিক রেখে চলবেন, ইনশাআল্লাহ আপনি একদিন সফল হবেন। আমরা পুরুষ মানুষ, আমাদেরকে টুডে অর টুমোরো সফল হতেই হবে, আর আমরা অন্যের জন্যই সবসময় খাটি। তাই জীবনে সাইড দিয়ে অনেক কিছু হবে, অনেক বিষয় আসবে, এগুলা কান দিবেন না। সফল হতে গেলে অনেক কিছু বাদ দিতে হয়, অনেক বিষয় কান দিয়ে শুনো না শুনে থাকতে হয়, অনেক বিষয় চোখ দিয়ে দেখেও না দেখার ভান করতে হয়। তো সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।